এর সফল বাস্তবায়নে আপনারা পেস্টিসাইড ডিলার যারা রয়েছেন, আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের গোদাগাড়ীর কৃষকরা অত্যন্ত সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই আয়োজনের প্রধান মেহমান, প্রধান অতিথি গোদাগাড়ী গ্রামের ধানের।
ভালো আছেন সবাই? উপস্থিত পেস্টিসাইড ডিলার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি, আর সামনে উপস্থিত ডিলার বৃন্দ, সালাম, এবং যদি অন্য কোনো ধর্মের কেউ থাকে তাকে জানাই তাদের কৃষ্টি কালচার অনুযায়ী শুভেচ্ছা। উদয় যেটা বললেন যে 250 মতো ডিলার সমিতির মধ্যে, এবং প্রত্যেকটা ডিলারের লিস্টে আপনাদের কিন্তু টার্গেট গ্রুপ হলো কৃষক, এবং আমাদেরও, আবারও বলছি, আমাদেরও টার্গেট গ্রুপ হলো কৃষক। এবং এই কৃষকদের ভালো করার জন্য, কৃষকদের মঙ্গল যাতে হয়, কারণ আমাদের এলাকাটা হলো কৃষি প্রধান দেশ। চাষ করব কিংবা ধান চাষ করব, টমেটো চাষ করব, কি আম চাষ করব, কিন্তু যে পরিকল্পনা একটা কৃষক কার্ড, হয়তো আপনারা শুনেছেন যে কৃষক কার্ডটা কি।